স্বামী বিরজানন্দ বলেছিলেন, অনেকের ধারণা যে সদ্গুরুর কাছে মন্ত্র দীক্ষা নিলে তার কৃপায় সব দুঃখ মুছে যাবে, তখন দুরারোগ্য ব্যাধি সেরে যাবে, মনের মতো চাকরি হবে, ঐহিক সুখ সম্পদ লাভ হবে, কন্যাদায় হতে মুক্ত হবে, স্কুল কলেজের পরীক্ষায় পাশ হবে, মামলায় জিত হবে, ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে, সংসারের জ্বালা যন্ত্রণা অশান্তি দূর হবে, শনির দশা কেটে যাবে, আরও কত কি অলৌকিক বা অপ্রত্যাশিতভাবে হবে। তাদের জানা উচিত যে দীক্ষা বা ধর্মলাভের সঙ্গে এসব ঐহিক লাভের ব্যাপারের কোনো সম্বন্ধ নাই। আর এ সকলের জন্যে গুরুর কাছে অবদার করা মহাহীনতা, ধর্মভাবের মোটেই লক্ষণ নয়। গুরু তো আর হর্তা কর্তা বিধাতা নন, তাকে এসবের জন্যে বিব্রত ও জ্বালাতন করা অত্যন্ত অন্যায়। তাতে তার আশীর্বাদ লাভের চেয়ে বিরাগভাজনই হতে হয়। তার সঙ্গে মাত্র পারমার্থিক ব্যাপারের সম্বন্ধ।